My dear friends, এর আগের ভিডিওটিতে আমরা আলোচনা করেছিলাম বিজয় বাংলা টাইপিংয়ের অ থেকে ঔ পর্যন্ত আপনি কিভাবে লিখতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার শর্টকাট কিগুলো এবং কম্পিউটারের লেখার জন্য আপনাকে কিবোর্ডের কোন কিগুলোকে পেশ করলে আপনি অ থেকে ঔ পর্যন্ত লিখতে পারেন, এটাকে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন।
পারেন।
ক থেকে উয়া পর্যন্ত আপনি কিভাবে লিখবেন, চলুন শুরু করি। ক লেখার জন্য আপনাকে কি করতে হবে, কিবোর্ডটাকে তো আপনি সেট আপ করে নেবেন। প্রথম ভিডিওটি দেখে নেন, সেখানে আমি কমপ্লিট কথা বলেছি কিভাবে সেট আপ করবেন, ঠিক আছে? তো আমরা এখানে ক থেকে উয়া পর্যন্ত লেখা শুরু করছি। তো প্রথমে আমরা ক লিখব। দেখুন, ক লেখার জন্য আপনি আপনার কিবোর্ডের শুধুমাত্র যেটাকে একবার চাপুন তো ক লেখা হয়ে যাবে। কি করতে হচ্ছে আপনার কিবোর্ডের, এখানে কিবোর্ডের আপনাকে জে লিখলেই ক হয়ে যাবে। জেতে কি হবে, ক হবে। চলুন খ লিখতে হবে। খ লেখার জন্য আপনাকে কিবোর্ডের কি করতে হবে, শিফট প্লাস জে করতে হবে। শিফট প্লাস জে করতে হবে। শিফট প্লাস জেতে আপনাকে খ লিখতে হবে। কি লিখতে হবে, খ। চলুন আমরা লিখি। এখান থেকে আমরা ইউনিক কোডটাকে সিলেক্ট করে দেবো। তো এবার আমরা শিফট প্লাস জে করে দেব। তো এরপর আমরা শিফট প্লাস জে করলে খ লিখতে পারবো। খয়ের পরে আমরা গ লিখবো। তো গ আমরা কিভাবে লিখবো, কিবোর্ড থেকে ও চাপবো তো গ লেখা হয়ে যাবে। তো দেখো, ঘ লেখার জন্য আমরা সাধারণত কিবোর্ড থেকে কি টাইপ করব, শিফট ও, শিফট ও আমরা ঘ লিখতে পারবো।
এবার আমরা উঙা লিখব। উঙা লেখার জন্য আমরা কিবোর্ড থেকে কিউ চাপবো এবং এখানে আমরা উঙা লিখে ফেললাম।
যদি আপনি বিজয় বায়োন্নো শিখতে চান তো আমাদের ফার্স্ট ভিডিওটি আপনি দেখতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনাকে বিজয় বায়োন্নো শিখতে হবে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী ভিডিওতে আমরা বিজয় বায়োন্নো নিয়ে কথা বলবো, কীভাবে আপনি বিজয় বায়োন্নো লিখবেন, প্রত্যেকটি বিষয় আপনাকে ক্লিয়ার করব। MS ওয়ার্ডে কীভাবে লিখবেন, ফটোশপে কীভাবে লিখবেন, প্রত্যেকটি বিষয়ই ক্লিয়ার করব। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও আর নেক্সট আপডেট পাওয়ার জন্য। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।